নেপালের দুর্নীতি এবং সরকারের সোশ্যাল মিডিয়া নিষেধাজ্ঞার বিরুদ্ধে বিক্ষোভে মৃতের সংখ্যা ক্রমশই বাড়ছে এবং 200 জনের বেশি মানুষ এখন পর্যন্ত আহত হয়েছেন বলে জানিয়েছে নেপালি গণমাধ্যম। আহতদের মধ্যে জেনজির বিক্ষোভকারী, নিরাপত্তা কর্মী এবং সাংবাদিক রয়েছে। আহতদের রাখতে হিমশিম খাচ্ছে নেপালের হাসপাতালগুলি এবং রোগীদের অন্যান্য জায়গায় রেফার করা হচ্ছে বলে জানা গেছে। আহত বিক্ষোভকারীদের বিনামূল্যে চিকিৎসা প্রদানের নির্দেশ দিয়েছে সরকার। এদিকে অস্থিরতা নিয়ন্ত্রণে দেশের বেশ কয়েকটি অংশে কারফিউ জারি করা হয়েছে। ধারণা করা হচ্ছে এই সহিংসতা আরও বাড়তে পারে, সেটি সরকার পতনের দিকে যেতে পারে বলে আভাস দিচ্ছে অনেকে।